নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। থোড়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, শরীরকে ডিটক্স করে, আমাদের হজম প্রক্রিয়া খুব সচল করে। থোড়ের কিন্তু অনেক গুণ। আজ আমি থোড়ের একটি রেসিপি বানিয়েছিলাম, সেটি আপনাদেরকে শেয়ার করলাম। নিরামিষ দিনে এটি একদিন বানিয়ে ফেলতে পারেন। তো রেসিপিটি করার জন্য প্রথমে আমাদেরকে থোড় কেটে নিতে হবে। থোড় কাটতে অনেকেই পারে না, কিন্তু আমার এই ভিডিওটি ভালো করে মন দিয়ে দেখলে কিন্তু অবশ্যই থোড় কাটা তার কাছে ইজি হয়ে যাবে। আপনি অবশ্যই ভালো করে আমার এই প্রসেসটা দেখে নেবেন, দেখে নিয়ে থোড়টা কাটবেন, দেখবেন খুব সহজে খুব সুন্দরভাবে থোড়গুলি কেটে নিতে পারছেন। থোড়ের ভিতরে যে জাল জাল মতো থাকে সেটা কিন্তু একদমই চলে যাবে। আমার থোড় কাটাটা দেখে বুঝতেই পারছেন। তো থোড় কাটা হয়ে গেছে। এদিকে আমি নিয়ে নিয়েছি 1 কাপ মুগ ডাল। মুগ ডালটাকে বেশ ভালো করে ধুয়ে নিলাম। এদিকে আমি থোড়টাও ধুয়ে নিয়েছি, হালকা করে ধুয়েছি, বেশি ধোবো না। আর একটু ভারী কিছু দিয়ে থেতো করে দিচ্ছি, যেহেতু ডালে করব তাই একটু মিহি মতো হলে বেশ ভালো লাগে। এভাবে রেখে দিয়েছি, অল্প একটু জল ছিল ওটা বেরিয়ে গেল। এদিকে আমি কড়ার মধ্যে 1 চামচ দিয়ে দিয়েছি ঘি। ঘির মধ্যে ওই ধুয়ে রাখা ডালটা দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। অনেকে দেখেই ভাবছেন যে মুগ ডাল তো ভেজে ধুতে হয়, এটা আবার অন্যরকম প্রসেস করছে। এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি কিন্তু এটাও অসাধারণ খেতে। মুগ ডাল ভেজে ধোও বা আগে ধোও, যখনই ধোও না কেন হালকা করে ধোয়া উচিত, তাহলে টেস্টটা থেকে যায়। যাই হোক, 5 মিনিট মতো আমি ডালটা ভেজে নিয়েছি। নিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশারের মধ্যে ডাল আর থোড়, লবণ, হলুদ দিয়ে দিলাম। জলও দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটুকুনি আমার লাগবে ততটুকুনি জল দিয়ে দিলাম। দিয়ে প্রেশার কুকারে দুখানা সিটি দিয়ে নেব। সিটি দিয়ে প্রেশারের ডালটা একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়েছি, সাদা তেল দিয়েছি, ফোড়ন দিয়েছি সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা। অল্প একটু আদা দিয়েছিলাম আর 2-3খানা দিয়েছিলাম কাঁচা লঙ্কা। তো হালকা পাতলা ঝাল হবে, বেশি হবে না, যেহেতু নিরামিষ রান্না। তো অল্প একটু চিনিও দিলাম, অল্প একটু জিরের গুঁড়োও দিয়েছি, আর কিছু দেবো না, এইটুকুনিই দিয়েছি। গ্যাসটা কিন্তু একদমই সিমে আছে, দেখতেই পাচ্ছেন। এখন একটু জোরে করে দিয়ে সিদ্ধ করে রাখা থোড় আর ডালটা ঢেলে দিলাম ফোড়নের মধ্যে, দিয়ে বেশ একটু নেড়ে চেড়ে নেব। 10 মিনিট মতো এখন আমি ফুটিয়ে নেব। বেশিক্ষণ আর সময় হবে না, লাগবে না। রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। একদম শেষে অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নিলেই রেডি এই থোড় ডাল। একদিন আপনিও বাড়িতে বানাতে পারেন নিরামিষ দিনে, সঙ্গে একটু কিছু ভাজাভুজি করে নিতে পারেন, খেতে অসম্ভব সুন্দর হয়। একবার বাড়িতে ট্রাই করতে পারেন। তো কেমন লেগেছে সেটা খেতে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার ভিডিও রেসিপিগুলি কেমন হয় সেটাও জানাতে ভুলবেন না। আবার আসবো নতুন রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। টাটা।